হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? আপনি কি জানতে চাচ্ছেন একজন সরকারি চাকরিজীবী কখন নীল কালারের পাসপোর্ট অর্থাৎ অফিসিয়াল পাসপোর্ট পেয়ে থাকে এবং কখন সবুজ কালারের পাসপোর্ট অর্থাৎ সাধারণ পাসপোর্ট পেয়ে থাকে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একজন সরকারি চাকরিজীবী ই পাসপোর্টের জন্য আবেদন করে দু ধরনের পাসপোর্ট পেয়ে থাকে। একটি হচ্ছে নীল কালারের পাসপোর্ট, যেটাকে বলা হয় অফিসিয়াল পাসপোর্ট। অন্যটি হচ্ছে সবুজ কালারের পাসপোর্ট, যেটাকে বলা হয় ordinary passport অর্থাৎ সাধারণ পাসপোর্ট। চলুন এবার জেনে নেই একজন সরকারি চাকরিজীবী কখন নীল কালারের পাসপোর্ট পেয়ে থাকবে এবং কখন সবুজ কালারের পাসপোর্ট পেয়ে থাকবে। একজন সরকারি চাকরিজীবী যদি জিও অর্থাৎ গভর্নমেন্ট অর্ডারের মাধ্যমে সরকারি বা দাপ্তরিক কোনো কাজে বিদেশে গমন করে, এক্ষেত্রে সে ই পাসপোর্টের আবেদন করে যে পাসপোর্টটি পেয়ে থাকবে সেটি হচ্ছে নীল কালারের পাসপোর্ট। এখানে তাকে পাসপোর্ট টাইপ হিসাবে অবশ্যই সিলেক্ট করতে হবে অফিসিয়াল পাসপোর্ট। অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী যদি জিও প্রাপ্ত হয়, তাকে ই পাসপোর্টের জন্য আবেদনের ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট হিসাবে সিলেক্ট করতে হবে অফিসিয়াল পাসপোর্ট এবং সে এই নীল কালারের পাসপোর্টটি তখন পেয়ে থাকবে। কিন্তু একজন সরকারি চাকরিজীবী যদি NOC অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেটের মাধ্যমে ই পাসপোর্ট আবেদন করে, সেক্ষেত্রে তার পাসপোর্ট টাইপ হিসাবে অবশ্যই সিলেক্ট করতে হবে ordinary passport এবং এক্ষেত্রে সে পাসপোর্ট হিসাবে যে কালারের পাসপোর্টটি পেয়ে থাকবে সেটি হচ্ছে সবুজ কালারের পাসপোর্ট। অর্থাৎ যে সকল সরকারি চাকরিজীবী জিওর মাধ্যমে আবেদন করে পাসপোর্ট পাবে তারা নীল কালারের পাসপোর্ট পাবে এবং যে সকল সরকারি চাকরিজীবী NOC অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেটের মাধ্যমে ই পাসপোর্টের আবেদন করে যে পাসপোর্টটি পাবে তা হচ্ছে সবুজ কালারের পাসপোর্ট। অনেক সরকারি চাকরিজীবীর ভ্রান্ত ধারণা রয়েছে যে একমাত্র সরকারি কর্মকর্তারাই নীল কালারের পাসপোর্ট অর্থাৎ অফিসিয়াল পাসপোর্ট পেয়ে থাকে, এছাড়া সকল কর্মচারীরা সবুজ কালারের পাসপোর্ট অর্থাৎ সাধারণ পাসপোর্ট পেয়ে থাকে। এটি সম্পূর্ণ ভুল ধারণা। একমাত্র যারা জিওর মাধ্যমে ই পাসপোর্ট করে তারা নীল কালারের পাসপোর্ট অর্থাৎ অফিসিয়াল পাসপোর্ট পেয়ে থাকে। এছাড়া যারা NOC র মাধ্যমে ই পাসপোর্ট করে থাকে তারা সবুজ কালারের পাসপোর্ট পেয়ে থাকে। ধন্যবাদ।